Welcome back to my channel. প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করব এই সোলার ব্যবহারের। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে দেখবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। সেই সঙ্গে ভিডিওগুলি আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সকলেই উপকৃত হয়। প্রিয় দর্শক, চলুন শুরু করি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে 30 অ্যাম্পিয়ারের ভলভো ব্যাটারি, আর আমার চালের ওপর রয়েছে দুটি ফরচুন কোম্পানির সোলার প্যানেল, দুটি মিলে 160 ওয়াট। প্রিয় দর্শক, এখন আমার লোড থেকে, আমার ডিসি লোড থেকে চলছে দুটো জিনিস আপাতত। আমি আমার পেছনে একটি নোহা 16 ইঞ্চি টেবিল ফ্যান চালিয়ে রেখেছি, যাতে আমার গরম না লাগে। পেছনে চালিয়ে আমি ভিডিওটা সম্পন্ন করছি। এবং সেই সঙ্গে ওই যে একটি বাল্ব জ্বলছে সুপারস্টার কোম্পানির 9 ওয়াটের ডিসি বাল্ব, যেটার গ্যারান্টি দিয়েছিল 2 বছর। যথেষ্ট ভালো, 300 টাকা দিয়ে কিনেছিলাম। এই দুটো লোড চলছে। ডিসি যে সুপারস্টার কোম্পানির 9 ওয়াটের বাল্ব দেখালাম, এটা 9 ওয়াট মানে 9 ওয়াটই, কিন্তু আলো প্রচুর প্রিয় দর্শক। আর এই যে আপনাদের যে সোলারের নোহার যে টেবিল ফ্যান দেখালাম, এটা সর্বোচ্চ গতিতে এটা প্রায় 16 থেকে 18 ওয়াট কনজিউম করবে, কিন্তু এটা আমি লোতে দিয়ে রেখেছি, ফুল স্পিড দেইনি, কারণ এখন দরকার হচ্ছে না প্রিয় দর্শক। এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে আমি আমার সবগুলি লোড চালিয়ে দেব এবং সেই সঙ্গে আপনারা দেখবেন এই যে সোলার চার্জ কন্ট্রোলার, এই সোলার চার্জ কন্ট্রোলার সত্যি আমি 300 টাকা দাম হলেও, 280 টাকা দাম হলেও এটা খুব সুন্দর অটোকাট করতে পারে, অর্থাৎ অতিরিক্ত ভোল্টেজ থেকে এই ব্যাটারিকে রক্ষা করে এবং সেই সঙ্গে অতিরিক্ত চার্জ হওয়া থেকে এটা যত চার্জ প্রয়োজন ঠিক ততটুকু চার্জ নেয়ার পরে আর চার্জ করে না, অর্থাৎ অতিরিক্ত চার্জ থেকেও এই ব্যাটারিকে রক্ষা করে। এবং আমরা যখন লোড চালাই রাত্রে বা অন্য কোনো সময়, যখন আমাদের ব্যাটারি একদম শেষ হয়ে যায়, একদম যেন 0% না হয়ে যায়, তার আগেই অটো কাট করে দেয়, যাতে আমাদের ব্যাটারির আয়ুত্ব বা দীর্ঘস্থায়িত্ব বৃদ্ধি পায়। এখন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র 9 ওয়াটের একটি ডিসি বাল্ব এবং নোহা 16 ইঞ্চি টেবিল ফ্যানটি চালানোর কারণে ভোল্টেজ এরকম অবস্থা, অর্থাৎ এটা ফুল চার্জ অবস্থাতে আছে।
আর আপনারা তো জানেনই আমার চালের উপর দুটি সোলার প্যানেল রয়েছে, দুটো মিলে 160 ওয়াট। তো প্রিয় দর্শক, একটু আপনারা এখানে ভোল্টেজ লক্ষ্য করুন। আর এখন আমি প্রিয় দর্শক আমাদের সেই কাঙ্ক্ষিত লাভা কোম্পানির এসিডিসি সিলিং ফ্যানটি চালাবো, তারপর আপনাদের এখানে ভোল্টেজটা দেখাবো। তো চলুন আর এক রুমে যাই। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিনটা সুইচ, এটা আমার কারেন্টের বাল্বের সুইচ, আর এই দুইটা হচ্ছে আমার এসিডিসি সিলিং ফ্যানের সুইচ। এটা হচ্ছে কারেন্টে চলবে, এটা হচ্ছে ব্যাটারিতে চলবে। তো ব্যাটারিটা আমি দেবো, দেওয়ার পরে ফ্যানটা চালানোর পরে দেখবেন। তার আগে আমি আরও আমার যে ডিসি আরও একটি এখানে বাল্ব রয়েছে 9 ওয়াটের সুপারস্টার কোম্পানির ডিসি বাল্ব, সেটাও জ্বালিয়ে দেই। জ্বালালাম প্রিয় দর্শক। এখন আমি অনেক আলো প্রিয় দর্শক, এটা আপনারা ব্যবহার করলে এরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। টাকা দিয়ে ভালো জিনিস কিনুন, ব্র্যান্ডের জিনিস কিনুন প্রিয় দর্শক। তো চলুন ডিসিতে অর্থাৎ ব্যাটারিতে সোলারে চলে এমন এই সুইচটি আমি দেই, তাহলে আমার ওই এসিডিসি লাভা কোম্পানির সিলিং ফ্যানটি চলবে। একটু সময় লাগবে প্রিয় দর্শক। এই যে ঘুরছে প্রিয় দর্শক। এই লাভা কোম্পানির সিলিং ফ্যানটি যথেষ্ট ভালো। আমি সারা রাত যদি চালাই তবুও নষ্ট হয় না। অনেকে প্রশ্ন করেন যে এটা এসি ফ্যানের মতো বাতাস লাগে কিনা। হ্যাঁ, আমি বলবো যে এসি ফ্যানের চাইতেও অনেক ভালো বাতাস লাগে, আমি এমনটা বলবো। এটা বোঝাই যাবে না যে এটা ব্যাটারিতে চলছে। আমি রাত্রিবেলা দুটি সুইচ দিয়ে রাখি, যখন কারেন্ট চলে যায় তখন আমার ব্যাটারি থেকে ব্যাকআপ নেয়। আর যদি আমি 5 পাওয়ারে দিই তাহলে তো সর্বোচ্চ জোরে ঘোরে, এবং 3 পাওয়ারে যদি দেই তাহলে সারা রাত ওই 30 অ্যাম্পিয়ারের ভলভো ব্যাটারির মাধ্যমে চলে। তো প্রিয় দর্শক, চলুন এখন আপনাদের দেখাই যে সোলার চার্জ কন্ট্রোলারের ভোল্টেজের কি অবস্থা। ও ফ্যানটিও চলছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন 12.8-এ নেমে গেছে। এই যে সেই সঙ্গে আমার এই নোহা ফ্যানটিও চলছে। এখন কথা হলো অনেক সুন্দর চলছে প্রিয় দর্শক। এখন 12.7-এ চলে গেল। আর এখন বাহিরে রৌদ্র নেই, মেঘলা অবস্থা বাহিরে। এখন বাহিরে রোদ যাচ্ছে, আবার রোদ আসছে। যাই হোক, আমি এই ফ্যানটি বন্ধ করে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, যে কথাগুলি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন প্রিয় দর্শক। এই ফ্যানটি আমি আমার সোলারের মাধ্যমে সারা দিন চালাবো, তবুও আমার ব্যাটারিতে বিন্দুমাত্র অ্যাম্পিয়ার ব্যাটারি থেকে নেবে না প্রিয় দর্শক।
কারণ হচ্ছে আমি 160 ওয়াটের প্যানেল ব্যবহার করি, যা থেকে ওখানে লেখা আছে প্রায় 8 অ্যাম্পিয়ার বিদ্যুৎ, 8-এরও বেশি অ্যাম্পিয়ার বিদ্যুৎ আসবে প্রিয় দর্শক। অর্থাৎ 100 ওয়াটের ফরচুন কোম্পানির সোলার প্যানেল থেকে 4.9595 অ্যাম্পিয়ার আসবে, আর 60 ওয়াটের যে সোলার প্যানেল রয়েছে সেটা থেকে প্রায় 3.19 অ্যাম্পিয়ার আসবে, অর্থাৎ দুটি মিলে প্রায় 8-এরও বেশি অ্যাম্পিয়ার আসার কথা। কিন্তু আমি ধরছি প্রিয় দর্শক যে অতিরিক্ত যখন রৌদ্র উঠবে এবং গরম পড়বে তখনও এটি ধরলাম 8 অ্যাম্পিয়ার বিদ্যুৎ আসলো না, 6 অ্যাম্পিয়ার বিদ্যুৎ আসলো, তাও যদি আমাদের এখানে প্রচণ্ড চালের ওপরে রোদ লাগে, যদি 6 অ্যাম্পিয়ার করেও আসে, তো সারা দিনে ধরলাম 8 ঘন্টা এই অ্যাম্পিয়ার যদি আসে, 6 8টা 48 অ্যাম্পিয়ার উৎপন্ন হবে প্রিয় দর্শক। 48 অ্যাম্পিয়ারের মধ্যে প্রিয় দর্শক এমন একটি ভলভো ব্যাটারি, এখানে লেখা আছে 30 অ্যাম্পিয়ার, কিন্তু এটা 30 অ্যাম্পিয়ার ফুল চার্জ হতে 30 অ্যাম্পিয়ার গ্রহণ করবে না, এটা 22 অ্যাম্পিয়ার গ্রহণ করবে। তো 48-এর মধ্যে যদি 22 অ্যাম্পিয়ার দ্বারা এই ব্যাটারি চার্জ হয়ে থাকে, আর বাঁচে 26 অ্যাম্পিয়ার। তো সেই 26 অ্যাম্পিয়ারের মাধ্যমে আমি এই ধরনের দুটো ফ্যান, এই ধরনের দুইটা তিনটা ফ্যান আমি সারাদিন চালাতে পারবো, যেটা প্রায় 1 থেকে 1.5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ কনজিউম করে প্রিয় দর্শক। দুইটা ফ্যান যদি আপনি সারাদিন অর্থাৎ 9 ঘন্টা যদি চালান, সারাদিন যদি চালান, 9 ঘন্টা না আমি ধরলাম 10 ঘন্টা আপনি চালালেন সারাদিন, 10 ঘন্টা করে চালান, তাহলে একটা ফ্যানে ঘন্টায় যদি 1.5 অ্যাম্পিয়ার করে নেয়, তাহলে 10 ঘন্টা এটা প্রায় 15 অ্যাম্পিয়ার কনজিউম করবে আর কি। ধরলাম এটা 15 অ্যাম্পিয়ার কনজিউম করলো, এরকম আরও একটি ফ্যান 15 অ্যাম্পিয়ার কনজিউম করলো, তো 30 অ্যাম্পিয়ার, এটা 30 অ্যাম্পিয়ার যদি আমি দুটি ফ্যান চালাই সারাদিন, তারপরেও কিন্তু আমার ব্যাটারিতে কিন্তু এটা ফুল চার্জ থেকেই যাবে প্রিয় দর্শক। এখন কথা বলি বাস্তবতা কি। আমরা যখন এটি সোলার সেটআপ স্থাপন করি প্রিয় দর্শক, তখন একটি ব্যাটারি আমরা নেই, ধরুন 30 হোক 40 হোক, এমন একটি ব্যাটারি নেই, এবং সেই সঙ্গে ব্যাটারির দ্বিগুণ একটি প্যানেল নেই, অর্থাৎ 30 অ্যাম্পিয়ারের যদি সোলার ব্যাটারি নেই তাহলে 60 ওয়াটের একটি প্যানেল নেই। 60 ওয়াটের প্যানেল থেকে প্রায় 3 অ্যাম্পিয়ার বিদ্যুৎ আসার কথা, তারপর আমরা ধরলাম প্রায় 2 অ্যাম্পিয়ার বিদ্যুৎ আসলো। 2 অ্যাম্পিয়ার যদি 8 ঘন্টা যদি বিদ্যুৎ আসে তাহলে 8 দুগুণে মাত্র 16 অ্যাম্পিয়ার বিদ্যুৎ কনজিউম করবে সারাদিনে প্রিয় দর্শক। তো 16 অ্যাম্পিয়ার দিয়ে এই ব্যাটারি কি চার্জ করবে আর দিনের বেলা আপনি কি লোডই বাল্ব চালাবেন, তাহলে আপনার ব্যাটারিটিও কিন্তু সম্পূর্ণ চার্জ হবে না, সেই সঙ্গে আপনি সারাদিনও ভালোভাবে লোড চালাতে পারবেন না। আর আপনি সারাদিনে যদি লোড চালান তাহলে ব্যাটারি চার্জ হবে না প্রিয় দর্শক ঠিকমতো, আর চার্জ না হলে রাত্রে আপনি ব্যাকআপ পাবেন না। ধীরে ধীরে কি হবে, ব্যাটারিটি বসে যাবে, নষ্ট হয়ে যাবে প্রিয় দর্শক। তাই আমি আপনাদের অবশ্যই সবসময় সাজেস্ট করব যে আপনারা যদি দিনে অর্থাৎ 3 অ্যাম্পিয়ার মাত্রার যদি লোড ব্যবহার করেন দিনে, অর্থাৎ এরকম একটি দেখালাম যে এরকম যদি ফ্যান ব্যবহার করেন, দুটো ফ্যান যদি ব্যবহার করেন, তাহলে ধরে নিন 20 থেকে 25 অ্যাম্পিয়ার সারাদিন আপনি ব্যবহার করবেন। সেই সঙ্গে এমন একটি ব্যাটারি আপনি চার্জ করবেন, তাহলে এই ব্যাটারির 5 গুণ সোলার প্যানেল আপনারা ব্যবহার করবেন প্রিয় দর্শক। এতে করে কি হবে, আপনার ব্যাটারি সারা দিন যদি এরকম একটা দুটো প্যানেল যদি 48 অ্যাম্পিয়ার উৎপন্ন হয়, 22 অ্যাম্পিয়ার এটা ফুল চার্জ লাগবে, আর 26 অ্যাম্পিয়ার দিয়ে আপনি এরকম দুইটা তিনটা ফ্যান আপনি সারাদিন চালাতে পারবেন প্রিয় দর্শক। আর যদি আপনি মনে করেন যে এরকম একটি ব্যাটারি আপনি ব্যবহার করবেন, সেই সঙ্গে হচ্ছে একটি এরকম ফ্যান ব্যবহার করবেন, তাহলে আপনারা প্যানেল সেই অনুপাতে ব্যবহার করবেন প্রিয় দর্শক, যাতে এই ব্যাটারি চার্জও হয়, এই ব্যাটারি ফুল চার্জ হয়ে থাকে, ব্যাটারি থেকে কোনো প্রকার সারাদিনে লোড না নেয়, এবং সেই সঙ্গে প্রায় 15 অ্যাম্পিয়ার যেন সারাদিনে এই ফ্যানটি যাতে চলে, 15 অ্যাম্পিয়ার উদ্ধৃত যেন থাকে, 15 অ্যাম্পিয়ার বেশি যেন কারেন্ট সাপ্লাই করতে পারে সোলার প্যানেল থেকে, যাতে সারাদিন সোলার প্যানেল থেকেই এমন একটি ফ্যান চালানো যায়। সেই সঙ্গে ব্যাটারিটিও যেন ফুল চার্জ হয় প্রিয় দর্শক, যা দিয়ে আপনি সারা দিনের যে ব্যাটারি ফুল চার্জ হলো, সেই ফুল চার্জ দিয়ে সারা রাত আপনি ব্যাকআপ পাবেন। এতে করে ব্যাটারি নষ্ট হবে না, আপনি দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন প্রিয় দর্শক। তো শুধুমাত্র দ্বিগুণ প্যানেল নিলেই হবে না প্রিয় দর্শক, আপনাকে বুঝতে হবে ব্যাটারিটিকেও ফুল চার্জ করতে হবে, সেই সঙ্গে সারাদিনে কেমন লোড আপনি ব্যবহার করবেন তার উপর ডিপেন্ড করে দেখবেন যে ব্যাটারি ফুল চার্জ হয়ে থাকবে কিনা রাত্রে, যাতে রাত্রে আপনি ব্যাকআপ পান। যদি ব্যাটারি ফুল চার্জ না হয়, 2-3 দিন ধরে যদি ফুল চার্জ হয়, তাহলে ব্যাটারি বসে যাবে, নষ্ট হয়ে যাবে প্রিয় দর্শক। তো যাই হোক, এখন দেখুন একটি কথা বলতে ভুলে গেছিলাম, যখন আমরা এসিডিসি সিলিং ফ্যান চালাচ্ছিলাম তখন এখানে 12.7-এ নেমে গেছিলো ভোল্টেজ, কিন্তু যখন আমি এসিডিসি সিলিং ফ্যান বন্ধ করেছি, এখন দেখুন ভোল্টেজ 13.2-এ চলে গেছে, অর্থাৎ ভোল্টেজ অনেক বেড়ে গেছে। তাহলে বুঝতে হবে যে এসিডিসি সিলিং ফ্যানে প্রায় 50 ওয়াট কনজিউম করে, সর্বোচ্চ 50 ওয়াট, আর সর্বোচ্চ 50 ওয়াট খরচ করলে প্রায় 4 অ্যাম্পিয়ার মাত্রার বিদ্যুৎ গ্রহণ করে। আর 4 অ্যাম্পিয়ার মাত্রার বিদ্যুৎ কিন্তু অনেক কিছু, 4 অ্যাম্পিয়ার মাত্রার বিদ্যুৎ যদি আপনি এসিডিসি সিলিং ফ্যানে ব্যবহার করেন, তাহলে এরকম ব্যাটারি দিয়ে প্রায় 5 7 থেকে 6 ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন প্রিয় দর্শক। তো আপনারা যদি ভাবেন যে আমি সারাদিনও লোড চালাবেন, আবার রাত্রিতেও সারা রাত ব্যাকআপ চান, তাহলে অবশ্যই আমার মতো এরকম 30 অ্যাম্পিয়ার ব্যাটারির সঙ্গে প্রায় 150 ওয়াটের সোলার প্যানেল লাগাবেন। তাহলে 6-7 অ্যাম্পিয়ার করেও যদি সারাদিনে বিদ্যুৎ আসে, তাহলে আপনি এমন ব্যাটারি অনায়াসে চার্জ করতে পারবেন এবং সারাদিনে 2-3টা ফ্যান কিন্তু আপনি সারাদিন চালাতে পারবেন প্রিয় দর্শক।
তো এটাই ছিল আজকের আমার আপনাদের উদ্দেশ্যে একটি নির্দেশনা। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, কমেন্টস করবেন কোনো প্রশ্ন থাকলে, আর অবশ্যই আপনাদের উপকারে লাগুক এটাই আমার কামনা। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। তো ধন্যবাদ, আগামী ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগতম।